Guys, welcome back to my channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi nine seven four নাইনে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। গুড ইভিনিং। বিকেল থেকেই ব্লগটা শুরু করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বিকেলে এখন রেডি হয়ে গেছি, যাবো মেয়েকে নিয়ে পার্কে, একটু ঘুরতে যাবো, আমাদের একটু হাঁটাহাঁটি হয়ে যাবে, কারণ বাড়িতে বসে থাকতে ভালোই লাগে না। তো চলো কি করছি না করছি দেখাবো, বিকেল বিকেল আদৌ কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো দেখতে থাকো। তার আগে বলে নিই, আমি আমার নাম sathi, আমার বাড়ি হচ্ছে West Bengal মেদিনীপুর, কাঁথি, কাঁথি ভবানীচক ওই দিকেই। তো চলো দেখতে থাকো। দেখো এখন নিচে যাবো বলে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের কোয়ার্টার, এটা হচ্ছে আমার রুম। দেখো এখানে আমাদের ঠাকুর তুলসী মঞ্চ, এখানে পুজো দেওয়া হয় তুলসী মাতার কাছে। দেখো পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? নিচে দিদি বসছে। আর দেখো আজকে প্রচুর গরম, প্রচুর গরম আজকে, প্রচুর রোদ উঠেছিল, প্রচুর গরম আজকে। চলো দেখতে থাকো। এই যে আমার মেয়ে, কচ মা, মিষ্টি মা, সবাই দেখবে বলে মিষ্টি মাকে। চলো যাওয়া যাক। দেখো আমাদের পেছনে কোয়ার্টার এগুলো। চলো চলো দেখতে থাকো তোমরা। দেখো আমরা রাস্তায় বেরিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। মা, আমি, মেয়ে সবাই বেরিয়েছি। দেখো এইখানে হচ্ছে পার্ক। দেখো পার্ক থেকে ঘুরে চলে এসেছি, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, মানে সাড়ে সাতটা মতন হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে আজকে বানাচ্ছিলাম বিরিয়ানি।
তো বিরিয়ানি বানাবো বলে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মশলাপাতি আরও কেটে গুছিয়ে দিয়ে গেছিলাম। তো আগে বেরেস্তাটাই ভেজে নিব, পেঁয়াজের বেরেস্তা যেটা বলে ওটাই ভেজে নিব আগে। দেখতেই পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো এবার একে একে দিয়ে বেরেস্তা মতন লাল লাল করে ভেজে নিব। তো তোমাদের আর বিরিয়ানি হওয়ার পরে দেখাইনি, কারণ তখন আর ক্যামেরা করতে মন নেই আমার, এই জন্য দেখাইনি। যতটুকু ক্যামেরা করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তার তারপর বিরিয়ানি খাওয়ার পর তারপর আর কোনো ভিডিও করিনি, হ্যাঁ রাতেও মনে নেই কোনো ভিডিও করতে। তারপর দিন সকালে ওই দিন বলতে পারো লাকি ডে ছিল যা হোক, ওই দিন আমার টেন কে পূরণ হয়, দুপুরবেলা টেন কে পূরণ হয়। বরবাবু যখন আমাকে এসে বলে যে তোমার টেন কে পূরণ হয়ে গেছে, তখন আমি খুশিতে কী কী করেছি তোমরা এই ভিডিওটা দেখতে পাবে।
দেখো এখানে চাল বসিয়ে দিয়েছি।
তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা পুরোপুরি ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে তাহলে কমেন্ট করেও জানাবে।
সারপ্রাইজ দিতে চলেছি।
দেখতে থাকো। একটা কথা, তোমাদের সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ। তো এরকম একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি আর বড় করিনি ব্লগটা, দেখতে থাকো।
এ হাতি, এ হাতি, শোনো, একটা সুখবর আছে, সুখবর আছে, উঠে বসো।
বলো,
এই দেখো, ধরো।
টেন কে হয়ে গেছে, ভিডিও করছো? দেখো টেন কে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। Thank you ten K complete করে দেওয়ার জন্য। তোমার না আমার এক টেন কে দশ হাজার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য তোমাদেরকে बहुत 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 धन्यवाद आप लोगों को, जो मेरा फैमिली मेम्बर होने के लिए, टेन के पूरा होने के लिए सपोर्ट, इतना सपोर्ट करने के लिए। তুমি কিছু বলো।
ব্যাস, thanks all of you. এখন পর্যন্ত এই পর্যন্ত, আসছি নেক্সট ভিডিওতে। বাই।
আমি আর বড়বাবু পুরো খুশি হয়ে গেছিলাম যে এত তাড়াতাড়ি আমাদের দশ হাজার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো বুঝতেই পারছো কতটা খুশি, তাই জন্য এরকম আমরা করছি। প্রচুর খুশি, আমি তো প্রচুরই খুশি হয়েছিলাম যে দশ হাজার ফ্যামিলি মেম্বার এত তাড়াতাড়ি হয়ে গেল। তো অনেক অনেক চেষ্টা করেছি, অনেক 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 খেটেছি, এদিক ওদিক গিয়ে অনেক ভিডিও বানিয়েছি। বরের টাইম টাইম থাকতো না, বরের যখন রেস্ট করার টাইম তখন গিয়েও ভিডিও বানিয়েছি আমি। হাজব্যান্ড নিয়ে যেত বাইরে যে ভিডিও বানানোর জন্য, যখন রেস্ট টাইম রেস্ট করার জন্য ও সময় পেত তখনও নিয়ে গিয়ে আমাকে ভিডিও বানিয়ে দিত।
প্রচুর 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 খেটেছি এই চ্যানেলটার জন্য। তো ভবিষ্যতে কি হবে জানি না, তবে চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আহ সামনের দিকে হয়তো এগিয়ে যেতে পারি। তো ঠিক আছে, চলো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ। তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপর কমেন্ট করো যে কেমন হয়েছে, কি ব্যাপার। তো আর কি কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে বলো। ঠিক আছে, বাই বাই।